নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। দিনমজুরের স্ত্রীর দুটি কিডনি বিফল হওয়ায় সাহায্যের আর্জি জানিয়েছেন পরিবার। শিলচরের হাইলাকান্দি রোডের কুঞ্জলতা লেনের ভাড়াটে বাসিন্দা অবিনাশ দেব পেশায় দিনমজুর। তার স্ত্রী পম্পি দেব বিগত 6 মাস ধরে কিডনিজনিত রোগে ভুগছেন। বর্তমানে তার দুটি কিডনি বিফল হয়ে যায়। লোপামুদ্রা নামে এই মহিলা একটি কিডনি দান করবেন বলে জানিয়েছেন পম্পি দেবের পরিবারকে। এই অসুস্থ মহিলাটির ছোট ছোট দুটি ছেলে রয়েছে। এই কিডনি ট্রান্সফারের প্রচুর টাকার প্রয়োজন। নিতান্ত গরিব পরিবারের পক্ষে এত বড় একটা চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই পরিবারের পক্ষ থেকে কিডনিজনিত রোগে অসুস্থ পম্পি দেবের মা সংবাদ মাধ্যমে সাহায্যের আর্জি জানিয়েছেন। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
এই যে দেখছেন একজন অসুস্থ মহিলা শুয়ে আছেন, সঙ্গে ছেলে, আত্মীয় স্বজনরা আছেন সঙ্গে। সেই মহিলাটি কিছুদিন আগে, মানে 6 মাস ধরে কিডনিজনিত রোগে দুটি কিডনি বিকল হয়ে গেছে ভদ্রলোকের, ভদ্রমহিলার। ভদ্রমহিলার স্বামী দিনমজুরি কাজ করেন, একদম অসহায় অবস্থায় আছেন। ওনাদের এই কিডনি বিকল হওয়ায় ওনারা বিপদে পড়ে গেছেন। বর্তমানে রূপা মুদ্রা পাল বলে একজন মহিলা কিডনি একটা দান করবেন। তো কিডনি ট্রান্সফারের দরকার পড়েছে, প্রচুর টাকার প্রয়োজন। তো মহিলা সাহায্য চাইছেন, মহিলার স্বামীও সাহায্য চাইছেন, মহিলার মা আছেন। আপনি কি বলছেন, বলতে চাইছেন?
ওই আমার মেয়েটা তো, স্যার নমস্কার। আমার মেয়েটা তো অসুস্থ হয়েছে, এখন তো আপনারা কিছু সাহায্য দিতে লাগে। আমরা তো আর গরিব মানুষ, আমরা তো কিছু করতে পারি না। কিন্তু সাহায্য তো না করলে আমরা কীরকম ইয়ে করবো, বাঁচাবো মেয়েটারে? দুটো বাচ্চা আছে। ওখানে আপনারা যখন বলছে যতক্ষণ পারো তখন আমার মেয়েটারে সাহায্য করবাই। আপনারা এখানে আমার নিবেদন।
এই মহিলার মা কেঁদে কেঁদে বলছেন, সাহায্যের আবেদন করছেন, আপনারা যে যতটুকু পারবেন করে নেবেন, আপনারা যদি পারেন সহযোগিতা করবেন, যাতে একজন মহিলার প্রাণ বেঁচে যায়। দুজন ছোট ছোট ছেলে, হাজব্যান্ড দিনমজুর, এই অসহায় অবস্থায় কে সাহায্য করবে? তো সেটাই, আপনারা যদি সাহায্য করুন, হয়তো মহিলা বেঁচে যেতে পারেন। ধন্যবাদ।